আপনি সঠিক উত্তরটা আমাকে দেবেন। আপনার কি নাম?
শফিকুল ইসলাম।
আপনার ঠিকানা?
সোয়াই কুমারপুর।
সোয়াই?
সোহাই।
কুমারপুর, কুমারপুর। প্রথমে আপনি এসেছিলেন কিসের জন্য এখানে?
হাড় খাবার রোগ।
কোমরের হাড় খাওয়া।
কোমরের হাড় খাবার।
সেটা ঠিক হয়ে গিয়েছে?
সেটা কি ঠিক হয়ে গেছে?
ঠিক হয়েছে, এখন মাঝে মাঝে একটু হচ্ছে।
অসুবিধা হয়।
মাঝে মাঝে আমি
তারপরে কিসের জন্য ওষুধ নিলেন?
এই যে আমি ইয়ে টানতাম ওই শ্বাসনালীর জন্যে।
ইনহেলার টানতেন।
ইনহেলার টানতাম।
কোন ডাক্তার দিয়েছিল এটা?
ওই সিদ্ধার্থ মদক।
ডাক্তার সিদ্ধান্ত মণ্ডল।
সিদ্ধার্থ।
হ্যাঁ, উনি ভালো ডাক্তার।
ভালো ডাক্তার।
আচ্ছা, উনি ওইটাই দিলেন, তাই তো?
হ্যাঁ।
ওইটা আপনি দিনে কতবার টানতেন?
ও প্রথম এক বছর টেনেছি দুবার।
এক বছর দুবার করে টেনেছেন।
দুবার। তারপরে আবার গেছি একবার দিনে।
দিনে একবার করে টানতেন।
হ্যাঁ।
সেটা ক বছর টানছেন?
মোট 2 বছর হয়েছে।
মোট 2 বছর হয়েছে। এই ইনহেলারের জন্যে এই যে দমের কষ্ট।
আপনি এখানে কতবার এসেছেন?
না না, এই দমের
ইনহেলারের জন্য?
দমের জন্য
দমের কষ্ট আজকে নিয়ে দুবার।
দুবার।
তাহলে প্রথমবার ওষুধ নিয়ে আপনি এখন কতটা ভালো?
প্রথমবারেরটাই আমার ইনহেলার টানতে হয়েছে, কষ্ট হয়েছে।
হ্যাঁ,
প্রথমবারে দুবারের মধ্যে প্রথমবারটা নিয়ে টানতে হয়েছে।
অল্প টানতে হয়েছে।
হ্যাঁ।
অল্প টানতে হয়েছে।
আর এই দ্বিতীয় খাপেরটা নিয়ে মোটেই টানতে হয় না।